সাদা ভাতও থাকবে সকালবেলা। কেউ খিচুড়ি খেলো না, পরোটা খেলো না, রুটি খেলো, ভাত খাবে ডাল দেয়, ডাউল ভাত, আলু চানা।
বড় দায়িত্ব আমরা পেয়ে গেছি, এই দায়িত্বটা ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আমরা পালন করতে পারি সঠিকভাবে।
এখানে ফুচকা, সিঙ্গারা, তারপরে আপনার এখানে পেঁয়াজি।
এই সুন্দর সিঙ্গারা ভাজা হচ্ছে, হ্যাঁ অসাধারণ। এই হচ্ছে Rasel Roni snacks and restaurant. এটা হচ্ছে নুরানি মোড়, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার পৌরসভার এটি 4 নম্বর ওয়ার্ড, পশ্চিমপাড়া মহল্লা বলে, সাবেক কালীবাড়ি মোড়। অর্থাৎ এই পাশটায় একটা কালী মন্দির আছে এবং এই পাশটায় একটা মসজিদ আছে, নুরানি জামে মসজিদ, এবং এই এলাকার নাম হচ্ছে নুরানি আবাসিক এলাকা। সেই ক্ষেত্রে কেউ কেউ এখনও কালীবাড়ি মোড় বলে, কিন্তু নতুনভাবে এটা পরিচিতি লাভ করেছে নুরানি মোড় হিসাবে। চমৎকার একটি বাজার আমি যদি দেখাতে পারি, এই পাশটায় সেই সকাল 6টার আগে থেকেই, অর্থাৎ সেই 5:30টার থেকে এখানে জমজমাটভাবে কাঁচা বাজার লাগে এবং অনেকে এটা বউবাজারও বলে। অর্থাৎ পারিবারিকভাবে অনেক গৃহিণীরা সকালবেলা এসে তারা নিজে হাতে কাঁচা তরি তরকারি, টাটকা শাকসবজি তুলে নিয়ে কিচেন রুমে নিয়ে রান্না করে কর্তাবাবুকে খাইয়ে দেয়, তারা যে যার কাজে চলে যায়। দেখুন এখানে মহিলা পুরুষ সবাই আছে। যদি বা এখন আমার ঘড়িতে 8টা বাজে, বাজার অনেকটা ভেঙে গেছে, অর্থাৎ সকাল 6টার থেকে 8টা পর্যন্ত জমজমাটভাবে ক্রয় বিক্রয় হয়। এই যে এখানে দেখাতে পারি মাছ, তরি তরকারি, দেশি শাক সবজি, আর এর পাশে আছে আমার প্রিয় বন্ধু এই যে মাওলানা মোহাম্মদ জাকির হোসেন জাকির সাহেবের চমৎকার একটি স্টোর। তো কেমন চলছে বন্ধু?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
ভালো চলছে? আচ্ছা ঠিক আছে, দোয়া করি। এই যে আপনাদের তো সারাদিন কর্ম তো ব্যস্তই থাকেন, মাঝে মধ্যে খেতে হয় না,
হ্যাঁ হ্যাঁ,
দরকার ছিল তো। এই যে রাসেল এবং রনি মিলে ওইখানে চমৎকার একটি রেস্টুরেন্ট করেছে। শুধু কেনা বেচা করলে হবে না, মাঝে মধ্যে ওখানে গিয়ে খেতে হবে।
ইনশাল্লাহ। এখানে আমাদের একটা অতিথি আছে, তাকে তো দেখলেন না, আমার প্রিয় মামা শামীম মামা আছে,
না আছে, সেও আছে, আমার প্রিয় এক ভাগনা, সে অবশ্যই থাকবে, আছে।
ওকে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই চলে আসো, এখন ওখানে একটু মিলাদ করবো। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আজকে আমাদের উদ্বোধন। আর সকালে আমাদের মোতালেব কাকা, হালিম কাকা আছে, ওনাকে দিয়ে আমরা ভুনা খিচুড়ি, খাসির কলজা, খাসির তেল, এগুলো দিয়ে ভুনা খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে, হ্যাঁ
আর আমরা পাশাপাশি চা করছি, কফি করব, আর পরোটা থাকবে, রুটি থাকবে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, চমৎকার একটা মোতালেব কাকার ছোলার ডাল, চমৎকার একটা ডাল।
ওর সাথে চমৎকার একটা ডাল থাকলে আর ভালো হয় না? হ্যাঁ হ্যাঁ
মোতালেব কাকার ডাল তো অসাধারণ স্বাদ, আমরা প্রতি সপ্তাহে খেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ খুব ভালো হবে। আর বিকেলে সিঙ্গারা, পুরি, আর হলো আপনার ছোলা থাকবে, আর থাকবে হালিম।
হ্যাঁ হ্যাঁ
হালিম করার চিন্তা ভাবনা আছে, এখন সবার সম্মতি নিয়ে যদি করা যায়। আর থাকবে আপনার ফুচকা, চটপটি থাকবে।
হুম।
নাস্তাতে রুটি থাকবে, পরোটা থাকবে, খিচুড়ি থাকবে।
ও খিচুড়ি, যেটা বলছিলাম, খিচুড়ি কিন্তু জোস করে রান্না করতে হবে।
হ্যাঁ,
আর আমি বলছি খিচুড়ির সাথে একটু আচার দিবেন আর একটু ঘি দিয়ে দিবেন।
একটু ঘি হবে।
হ্যাঁ দর্শক কেমন হবে?
হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই। আবার সাদা ভাতও থাকবে সকালবেলা। কেউ খিচুড়ি খেলো না, পরোটা খেলো না, রুটি খেলো, ভাত খাবে ডাল দেয়, ডাউল ভাত, আলু চানা, আচার, এগুলো থাকবেই।
অর্থাৎ পর্যায়ক্রমে আমরা সব কিছু দেওয়ার ব্যবস্থা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেওয়ার ব্যবস্থা। দর্শক যার যে যেমন চায় আমরা সেই রকমই আছি।
হ্যাঁ
মনে করেন যে আপনি ভাত খাবেন না, খিচুড়ি খাবেন, খাবেন, খিচুড়ি খাবেন না, রুটি খাবেন, খাবেন, পরোটা খাবেন, খাবেন, তাতে কোনো দ্বিধা নাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আবার 10টার পরের থেকে চলবে পুরি, সিঙ্গারা, সমোসা, এইসব এভরিথিং চলবে।
তো এখন দোয়া হবে। দোয়ার আগে দুটি কথা। আমার প্রিয় দর্শক সবাই জানেন আমার কাজগুলো সম্পর্কে, সেটি আর নতুন করে না বলি। আজকে যেটি দেখতে পাচ্ছেন সেটি একটি restaurant, Rasel Roni snacks and restaurant. এই হচ্ছে রাসেল, এই হচ্ছে রনি, এই দুটি ছেলে আমার টিমেই কাজ করে।
এই রাজমিস্ত্রি ওদেরকে বলা হয়, কনস্ট্রাকশনের কাজগুলো করা হয়। আমার বিভিন্ন মসজিদ, বিভিন্ন অজুখানা, আবার অনেক ঘরের কাজ ওরা নিয়মিত করে থাকে। কিন্তু এই কাজটা কিন্তু প্রতিদিন হয় না আসলে। আর এই কাজ সাধারণত 9টা 10টার পর থেকেই ওদের কাজ শুরু হয়। তো ওরা আসলে দুইজনে খুব কর্মঠ ছেলে। আমি যতদিন ওদেরকে চিনি এবং ওরা আমার টিমে কাজ করে, খুব অ্যাক্টিভ। তো ওরা বলল স্থানীয় যে বাজার আছে সকালবেলাতে জমজমাটভাবে বাজার লাগে, অনেক মানুষের আনাগোনা হয়ে থাকে, যে ওই জায়গায় যদি আমাদের একটা হোটেল রেস্টুরেন্ট করে দিতেন তাহলে ভালো চলতো। তো যাই হোক, আমার নিয়মিত একজন ডোনার আছেন, তিনি আবার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে থাকেন, মতিউর রহমান জনি সাহেব, সুদূর নিউ ইয়র্ক থেকে। তো যাই হোক, ভাইয়ের সঙ্গে কথা বলি, তখন আর্থিক সহায়তা পাঠায় দেন। আমি আমার তদারকিতে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন সেই রাসেল রনির সাথে একটু কথা বলবো যে শ্রদ্ধেয় বড় ভাই আমাদের মতিউর রহমান জনি ভাই, তোমরা তো জানো এই মার্কেটে আর বেশ কয়েকটি দোকান তিনি করে দিয়েছেন। তোমরা এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট চেয়েছিলে, সেটিও করে দিয়েছে। এখন তার কাছে একটু দোয়া চাও এবং তার জন্য একটু ধন্যবাদ যদি দিতা।
আমরা আসলে কনস্ট্রাকশন রাজমিস্ত্রি কাজ করি, পাশাপাশি আমরা এই কাকার কাছে বলছিলাম, উনি ওনার সহায়তায় আমরা আপনার কাছ থেকে এই রেস্টুরেন্টের এটা পেয়েছি। আপনার জন্য দোয়া রইল, আপনি যেন আরও
উত্তরোত্তর উন্নত।
আরও ভালো কাজ করতে পারেন।
ইনশাল্লাহ খুবই ভালো লাগছে। আমাদের একটা আশা ছিল যে একটু রেস্টুরেন্ট হবে কালীবাড়ি মোড়ে, নুরানি মার্কেট মোড়ে। আর এটা একটা বড় দায়িত্ব আমরা পেয়ে গেছি। এই দায়িত্বটা ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আমরা পালন করতে পারি, সঠিকভাবে
আমিন।
আল্লাহ মানে আল্লাহ মানে।
দায়িত্বটা পালন করতে পারি। আর
সবচেয়ে বড় কথা যে আমার উপর ভরসা করে যে অর্থটা পাঠিয়ে দিয়েছে, এটা যদি টিকে থাকে, ভালো ছবি পরবর্তীতে দেখাতে পারি, তাহলে কিন্তু আমি সফল।
জি।
কোনো কারণে যদি এটা তোমরা ডিভাল্ট হয়ে যাও, তাহলে কিন্তু এটা আমার জন্য লজ্জার। আর আরেকটি বিষয় যেটি এখনই জানিয়ে দিচ্ছি, আমার তো অনেক দর্শক আছে যারা আমার মেহমানদারির সেই মোতালেব ভাই, হালিম ভাইয়ের মজাদার মজাদার সব রান্না খেতে চান, কিন্তু ইতস্ততা করেন যে ওইখানে গিয়ে এই গরিব অসহায় মানুষদের পাশে বসে ওদের খানা খাবো। তো অনেকেই বলছিলেন যে ওদের দিয়ে দেখেন তো একটা রেস্টুরেন্ট করানো যায় কিনা। তো সেটা এই যে আমার টুনটুলা ভাই, মোতালেব ভাই, তিনিও আছেন। এখানে কি কি খাওয়াবেন বলেন তো দেখি।
স্টার্ট করবো লগা আমাদের এই সেই ভুনো খিচুড়ি দিয়ে।
ভুনা খিচুড়ি, ওর মধ্যে ঘি দিবেন তো, একটু সরষের তেলও কিন্তু দিতে হবে, আর আচার অবশ্যই দিবেন।
হ্যাঁ, এবং হ্যাঁ ঘি থাকবে এবং আচার থাকবে, সর্ষের তেল থাকবে। হ্যাঁ, আর এর পাশাপাশি থাকবে আপনার এখানে ফুচকা, সিঙ্গারা, তারপরে আপনার এখানে পেঁয়াজি, তারপরে এখানে হাঁসের গোস্ত এবং তুন্দুর রুটি, বেলপুরি, এইগুলি সমস্ত আমাদের এখানে রেস্টুরেন্টে পাবেন।
আর বলেন নাই, এখনই ছুটে আসবেন না, আগে রান্নাটা হোক। আর এই পাশাপাশি আমার বড় ভাই আছে, হালিম ভাই আছে, তিনি তো আমাদের সবার বড় ভাই, আমাদের মোতালেব ভাইয়েরও ওস্তাদ, আমাদের অত্র এলাকায় সবচাইতে বড় রাঁধুনি, কুকার, বাবুর্চি যাই বলেন না কেন, ভাই কিন্তু তার হাতের যে আলাদা একটা জস আছে। মোতালেব ভাই এবং হালিম ভাই দুইজন কিন্তু এখানকার মেইন, যেটা বলা যায় রাঁধুনি, বাবুর্চি, কুক যাই বলেন না কেন। তা আমি চাই আমাদের শুধু নিউ ইয়র্ক থেকে মতিউর রহমান জনি ভাইয়ের আর্থিক সহায়তায় এখন আমার তদারকিতে এটুকু হয়েছে, এখন টিকে রাখার দায়িত্ব কিন্তু আপনাদের।
ইনশাল্লাহ।
কোনো ধরনের ত্রুটি কিন্তু আমি মেনে নেব না। আমি চাই আপনাদের সুনাম আরো বেশি। এখানে যদি রান্না ভালো হয়, বেশি গ্রাহক আসে, ওরা ভালো চলে, মতিউর রহমান জনি ভাই মাঝে মধ্যে চিত্র দেখবে, এলাকার সুনাম হবে, আপনাদেরও প্রচার প্রসারণা হবে, হ্যাঁ, আপনাদেরকেও অনেকে ভালোবাসবে বেশি। আচ্ছা যাই হোক, এখন আমরা দোয়া করবো সেই মতিউর রহমান জনি সাহেবের জন্য, পাশাপাশি এই রাসেল রনি স্ন্যাক্স অ্যান্ড রেস্টুরেন্টের জন্য যেন ভালো চলে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহুম্মা আমিন,
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم।
আল্লাহুম্মা
আল্লাহ সর্বপ্রথম দোয়া করি মাওলা মতিউর রহমান জনি ভাইয়ের সহায়তায়, মানিক ভাইয়ের সহায়তায় আল্লাহ রাসেল রনি আল্লাহ রেস্টুরেন্ট এই দোকানটা হয়েছে মাওলা। আল্লাহ মতিউর রহমান জনি ভাইয়ের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি এবং তার বংশধর থেকে যারা অন্ধকার কবরে চলে গেছে মাওলা, আপনি সকলকেই মাফ করিয়ে দিন, সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ রাসেল রনি রেস্টুরেন্ট এখানে তারা ব্যবসার এবং আল্লাহ উন্নতি করার তৌফিক পেয়েছে মাওলা। আল্লাহ এই জন্য আল্লাহ জনি ভাই এবং মানিক ভাই এদেরকে কবুল আর মঞ্জুর করিয়ে নিন, আরও বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দিয়ে দিন, আরও বেশি বেশি মানুষের খেদমত করার তৌফিক আপনি দিয়ে দিন। আমিন আমিন বিজুদিকা আমিন সুম্মা আমিন। কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন।
তাবারকের ব্যবস্থা আছে, বসে।
উপস্থিত দাঁত আছে, একটা করে গোল্লা খাওয়া দাও।
উপস্থিত দাওয়াত আছে, আপনারা সবাই একটু বসেন।
বাহ, এই সুন্দর সিঙ্গারা ভাজা হচ্ছে, হ্যাঁ অসাধারণ। এই যে রাসেলের রনি,
হ্যাঁ, দুজন মিলে দিছে, ফাই দিছে।
ভাই কোথায় আছে? সিঙ্গারার সাথে কাঁচামরিচ ফ্রি।
কাঁচামরিচ ফ্রি।
আলহামদুলিল্লাহ, প্রথম দিনে প্রথম সিঙ্গারা যথেষ্ট টেস্ট হয়েছে। তোমার কাছে কেমন লাগতেছে?
যারা রাঁধতে পারে তারাও চুল বাঁধতে পারে।
বোঝা গেল।
রাজমিস্ত্রির কাজ যেমন সুন্দর, রান্নাও তেমন সুন্দর।
ঠিক আছে তো, টেস্ট আছে তো? আচ্ছা। তো জনি ভাই, এই ছিল আপনার দেয়া সর্বশেষ কর্মসংস্থানের ব্যবস্থা, Rasel Roni snacks and restaurant ইতিমধ্যে চালু হয়ে গেছে, ভালোভাবে চলছে। এই যে আমার ক্যামেরার পিছনেই চমৎকার একটি বাজার, সেটি সকাল 6টার থেকে 10টা 11টা পর্যন্ত জমজমাটভাবে ক্রয় বিক্রয় হয়ে থাকে। যাই হোক, আপনার জন্য দোয়া করছি, মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাকে ভালো রাখে, আপনার মাধ্যমে যে সকল কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে তারাও যেন ভালোভাবে ব্যবসা পরিচালনা করে তাদের সংসার চালাতে পারে। এটি সবচেয়ে বড়, সবচেয়ে ভালো কাজ আমি মনে করি। কারণ একবেলা ভালো মন্দ খাওয়ালে ওরা শেষ হয়ে যায়, কিন্তু কাউকে যদি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়া যায় তাহলে ওরা দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর ভালো থাকতে পারে। এই যে সর্বশেষ যে দোকানটি করে দিলেন রাসেল রনিকে, ওরা রাজমিস্ত্রি কাজ করে, কিন্তু প্রতিদিন তো রাজমিস্ত্রির কাজ হয় না, মাঝে মধ্যে বসে থাকতে হয়। তাছাড়া এখানে মূলত সকালবেলা কেনা বেচা বেশি হয়, যে কারণে ওরা এই দোকানটি পরিচালনা করার পাশাপাশি কিন্তু তারা রাজমিস্ত্রির কাজও করতে পারবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনার জন্য আবারও প্রাণ ঢালা ভালোবাসা এবং দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন যেন আপনার মনের সুপ্ত গুপ্ত নেক বাসনাগুলো পূর্ণ করে দেন। পাশাপাশি আপনার বাবার কুলের, মায়ের কুলের, শ্বশুরের কুলের, শাশুড়ির কুলের যারা ইতিমধ্যেই এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন, মহান পাক রাব্বুল আলামিন তাদের যেন ওপারে ভালো রাখেন, এই দোয়া করে শেষ করছি আপনার দেয়া সর্বশেষ এই কর্মসংস্থানের ব্যবস্থার ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।